টেয়া বসে লাগতো নারে রে তোর আয় আয় তোর নামে কিন্তু এক কাস্টমার বিচাৰ দিছে কি বিচার দিছে ভাইয়া নে পৰে যা হুন্ডা কম্সা লাইস কাস্ত মার এলে কাস্ত মারে সোহযদিস বাফে রুপে বাট পারি আই খারা ওর বলে ফ্যানের শব্দ করে হ্যাঁ ভাই খুব শব্দ করে প্রায়ই এই ফ্যানের শব্দে তো আমি ঘুমাইতেই পারি না এটাকে ফ্যানের শব্দ না অন্য কিছু শব্দ বাইক কি কোন ফ্যানেরই তো শব্দ হয় আমি তো জীবনে ফ্যানের শব্দ শুনি নাই তো সকালকে নতুন ফ্যান লাগায় দেবো ভাই একটা এসিgina দিয়েন আমার কইলাম খাট ভাঙা খাটের যন্ত্রণায় ভালো করে সার্ভিস দিতে পারে কাস্টমার খালি কমপ্লেন করে আমার কথা কত তোর খাট এক সপ্তাহ পর পর ভাঙে গেলি আর তো কারো খাট ভাঙে না তোর খাটে তো ভাঙে কে সবাই কি আর আমার মতো বুঝছি তোর এই স্টিলের খাট বানাই দিতে কাঠের খাটা তোর কাছে দিব না খারাপ মাসুদ ভাই আমার রুমটা অনেক গরম সার্ভিস দিতে অনেক কষ্ট হয় আমার টেসি লাভের দিন দিন ঘুরতেছে রে দিন ঘুরতেছে তবে সবার ঘরে একটা করে এসি লাগাই দিব কিরে তোর টাকা পয়সা লাগতো না বুঝলাম না আমি বান্ডেল একটা কম গরমে কাস্টমারের ভাটা পড়ছে ফোনে একটা ভিডিও পাঠাইছি তুই তো অনেকক্ষণ ধরে অনলাইনে নাই দেখ হোয়াটসঅ্যাপে দেখ একটা ভিডিও দিছি